আসসালামু আলাইকুম। এখন আমরা যে অঙ্কটা করব সেটা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির 25 নম্বর অঙ্কটা, যেটা সিলেট বোর্ড 2016 সালে একবার আসছিল। তো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, প্রায় বছরে এই অঙ্কটা পরীক্ষায় এসে থাকে। তো চলেন অঙ্কটা করা যাক। এই অঙ্কে বলা হয়েছে যে সমাধান করো 2 sine square theta plus 3 cos theta minus 3 সমান 0। এটা হচ্ছে আমার অঙ্ক, অর্থাৎ 2 সাইন স্কয়ার থিটা থেকে শুরু করে এই 0 পর্যন্ত হচ্ছে আমার অঙ্ক। এই অঙ্ক থেকে আমাকে থিটার মান বের করতে হবে। তো আমরা যে থিটার মানটা বের করব সেই মানটা হবে দুইটা। এই দুইটা থিটার মান আবার সূক্ষ্মকোণ হতে হবে। সূক্ষ্মকোণ বলতে 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট। এর ভিতরে আমরা যে থিটার মানগুলো পাবো সেটাই হবে আমার এই অঙ্কের উত্তর। প্রথমে আমাকে যে কাজটা করতে হবে, আমরা এখানে লিখতে পারি প্রদত্ত সমীকরণ বা দেওয়া আছে, যে কোনো একটা লিখলে হবে। তাহলে আমরা এখানে লিখি দেওয়া আছে, দেওয়া আছে, কমা, এই 2 সাইন স্কয়ার থেকে 0 পর্যন্ত আমরা এখানে লিখব 2 sine square theta plus 3 cos theta minus 3 সমান 0। তো এটা হচ্ছে আমার অঙ্ক। এই অঙ্কটা এখন আমাকে সমাধান করতে হবে। আমাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 2 করতে 2, এই যে সাইন স্কয়ার, এখানে আমাকে লিখতে হবে 1 মাইনাস কজ স্কয়ার থিটা, অর্থাৎ এটা হচ্ছে আমার সূত্র। এই শুধু সাইন স্কয়ারের জায়গায় লিখবো হচ্ছে 1 minus cos square theta plus 3 cos theta plus 3 cos theta minus 3 সমান 0। অর্থাৎ এই অঙ্কে আমি একটা সূত্র ব্যবহার করছি, সেই সূত্রটা হচ্ছে আপনার, আমরা আরেকটু উপরে লিখি, সূত্রটা হচ্ছে সাইন স্কয়ার থিটা সমান 1 মাইনাস কজ স্কয়ার থিটা, এটা হচ্ছে সূত্র। অর্থাৎ এই যে এখানে যে সাইন স্কয়ার থিটা আছে, এই যে সাইন স্কয়ার থিটা, এখানে লিখতে হবে one minus cos square theta. তো এরপরের লাইনে যে কাজটা করতে হবে, এই টুর সাথে ওয়ান গুণ করেন তাহলে কি হয়? টু হয়। এই বিয়োগ করতেই বিয়োগ, টুর সাথে কজ স্কয়ার গুণ করেন তাহলে হয় টু কজ স্কয়ার, এই ডান পাশে যা আছে তা লেখেন, থ্রি কস থিটা করতে থ্রি কস থিটা। এই যে এখন যে কাজটা করতে হবে, তাহলে আমরা এই লাইন থেকে এখানে কি করছি, টুর সাথে ওয়ান গুণ করলে হয় টু, প্লাস মাইনাসে মাইনাস, টুর সাথে কজ স্কয়ার থিটা গুণ করলে টু কজ স্কয়ার থিটা, আর এই পাশে যা আছে তাই। এখন এই যে minus two cos square theta এখন লিখলাম minus two cos square theta plus three cos theta. এই যে টু, এই টু যদি আমরা না লিখি এখানে তাহলে হবে minus two cos square theta, এই যে minus two cos square theta plus three cos theta plus three cos theta. এখন এই যে টু, এই টুর সামনে এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন, তো আমরা এটা মনে মনে ধরি টুটা হচ্ছে প্লাস আর এই থ্রিটা হচ্ছে কি মাইনাস। তাহলে আমরা এই থ্রিকে যদি, এই টুটাকে যদি আমরা এই বিয়োগ মানে কেউ আপনার কাছে পাবে, তাহলে এই টুটা যদি আমরা মাইনাস থ্রিকে দিয়ে দিই তাহলে আরও এখানে মাইনাস কত থাকবে, আরও মাইনাস কি থাকবে, ওয়ান থাকবে, সমান জিরো। মানে বিষয়টা এরকম যে মাইনাস সংখ্যা মানে মনে করেন যে ওই টাকাটা আপনার কাছে কেউ পাবে, মাইনাস থ্রি মানে এই টাকাটা একজন আপনার কাছে পাবে, আর এখানে প্লাস টু মানে আপনার কাছে আছে। তা আপনি টু দুই টাকা যদি একে দিয়ে দেন তাহলে আরো এখানে মাইনাস কয় টাকা থাকবে, আরো এক টাকা থাকবে। এখন যে কাজ করতে হবে, এই মাইনাসটাকে কমন নিতে হবে ব্র্যাকেটের বাইরে। তো আমরা এই মাইনাসটাকে যখন এখানে বাইরে কমন নিচ্ছি তখন এই ভিতরে সব চিহ্ন কি হবে, পরিবর্তন। তাহলে টু কজ স্কয়ার থিটা, এখন এই মাইনাস আর এই প্লাস এখানে কি হবে, মাইনাস, এই মাইনাস আর এই মাইনাসে কি হবে, প্লাস, সমান জিরো। অর্থাৎ টুর আগে যে মাইনাস চিহ্নটা আছে এই চিহ্নটাকে আমরা এখানে কি নিয়েছি, কমন নিয়েছি। তো এই চিহ্নটাকে আমরা এখানে কমন নিয়েছি, তাহলে এখানে থাকে টু কজ স্কয়ার থিটা, এই মাইনাস আর এই প্লাসে কি হয়, মাইনাস থ্রি কস থিটা, আবার এই মাইনাস আর এই মাইনাসে কি হয়, প্লাস, কত হয়, ওয়ান। এখন এই যে মাইনাস চিহ্নটা আছে, আমরা এখানে দুই রকম বলতে পারি যে উভয়কে মাইনাস চিহ্ন দ্বারা কি করে গুণ করে। আমরা মাইনাস চিহ্নর সাথে মনে কিছু নেই মানে মনে মনে আমরা কত ধরতে পারি এখানে ওয়ান, মনে করেন যে এখানে মাইনাস আছে তো আমরা এখানে মনে মনে কি ধরতে পারি, সাপোজ ওয়ান। তো এই মাইনাস চিহ্নটা যখন ওই পাশে যাবে তখন কি হয়ে যাবে, এখানে মনে করেন ওয়ান যদি দিই তাহলে গুণ হবে, অর্থাৎ এই জিনিসের সাথে এখানে ওয়ান দিলে কি হবে? গুণ হবে। তাহলে এই মাইনাস ওয়ানটা যদি এই পাশে গুণ হয় তাহলে ডান পাশে কি কি হবে? ভাগ হবে। আর যখন জিরোর সাথে ভাগ হবে এরকম যে আমার ডান পাশে কত আছে? জিরো, একদম শেষে কত আছে? জিরো। আর এখানে মনে করেন মাইনাস কত আছে? ওয়ান। তো তাহলে মাইনাস ওয়ান যদি ডান পাশে যায় তাহলে কত হয়? ভাগ হয়। তাহলে আমরা যদি এটাকে ভাগ করি তাহলে কি হবে? জিরো হবে। তো এরপরে যে কাজটা করতে হবে, তাহলে মাইনাস চলে যাচ্ছে, এই ব্র্যাকেটে যা আছে আপনাকে তা লিখতে হবে। Two cos square theta minus three cos theta plus one সমান সমান কি? জিরো। তাহলে এই লাইন থেকে এই লাইনে যখন আসলাম তখন আমরা পাশে two cos square theta minus three cos theta plus কত? ওয়ান। এখন আমরা যে লাইনটা এখানে পেয়েছি এই রকম যদি আসে, এই ফরম্যাটে যদি আসে তাহলে সেটাকে উৎপাদক করতে হয়। তো এখানে যে টু আছে, এই টুটা যদি না থাকে তাহলে প্রথমটা করতে প্রথমটা লিখতে হয়, তারপরে মাঝখানে যে দুইজন লিখবো আমরা সেই দুইজন যোগ বিয়োগ করে এইটা হবে, আর এই দুইজন গুণ করে শেষেরটা হবে। কিন্তু এই যে যেটার সাথে স্কোয়ার আছে সেটার সাথে যদি সংখ্যা থাকে তাহলে এই সংখ্যার সাথে এই শেষের সংখ্যাটা গুণ করতে হয়। তাহলে এখানে প্রথমে আছে কত? টু, আর শেষে আছে কত? ওয়ান, সমান সমান দুই হাকে কি হয়? দুই। এরপরে এই যে টু কজ স্কোয়ার থিটা, প্রথমটা করতে প্রথমটা লিখলাম, লেখার পরে এখন আমাকে এখানে মাঝখানে দুইজন ব্যক্তিকে লিখতে হবে। ওই দুইজন ব্যক্তির যোগ বিয়োগ করে আমাকে মাইনাস থ্রি কস থিটা বানাতে হবে, আর ওই দুইজন ব্যক্তি গুণ করে কত বানাতে হবে? টু বানাতে হবে। এবং ওই দুইজন ব্যক্তি আছে কোথায়? এই যে প্রান্তীয় রাশির যে গুণফল তার ভিতরেই আছে। তো আমরা যদি এখানে মাইনাস দুইটা কস থিটা লিখি, খেয়াল করেন মাইনাস দুইটা কস থিটা আর হচ্ছে মাইনাস একটা কস থিটা, তাহলে এখানে হচ্ছে মাইনাস দুইটা আর এখানে আছে মাইনাস একটা, তাহলে টোটাল মাইনাস কয়টা কস থিটা হয়ে গেল? তিনটা। খেয়াল করেন উপরেও মাইনাস কয়টা কস থিটা? তিনটা, মিলছে কিনা? আচ্ছা, এরপরে বলছে যে এই দুইটার গুণফল, এই দুইটার গুণফল হবে টু। তাহলে এখানে আছে মাইনাস কত? টু, এখানে আছে মাইনাস কত? টু গুণ এই যে কস থিটা, এর আগে কোনো সংখ্যা নাই মানে ওয়ান আছে, তাহলে এখানে আছে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান। তাহলে এখন মাইনাস টু আর মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে মাইনাস মাইনাসে তো প্লাস হয়ে যায়, তাহলে দুই হককে কি হয়ে যায়? দুই। এই দেখেন এই দুই আর এই যে এই দুই মিলে গেছে, ঠিক আছে। তো এখন প্লাস ওয়ান করতেই ওয়ান সমান সমান জিরো।
বা এখানে টু আছে, এখানে টু আছে, তাহলে টু কি যায়? কমন যায়। এখানে কজের উপরে স্কোয়ার মানে কজ দুইটা, আর এখানে আছে কজ কয়টা? একটা। তাহলে এই ব্যক্তির কাছে কজ আছে দুইটা, ওই ব্যক্তির কাছে কজ আছে কয়টা? একটা। তাহলে এই দুইজন ব্যক্তির কাছ থেকে আমি একটা একটা কি করলাম? নিয়ে নিলাম। এখান থেকে টুকে নিয়ে নিছি আমি, এখানে কস ছিল কয়টা? দুইটা, এখানে লিখছি একটা, তাহলে এখানে শুধু কস পড়ে আছে কয়টা? একটা কস থিটা পড়ে আছে। এই বিয়োগ চিহ্ন করতে বিয়োগ চিহ্ন, এই টুকে আমি এখানে কমন নিছি, এই কসটাকেও আমি এখান থেকে এখানে লিখছি, তাহলে এইখানে এখন কোনো কিছু নাই মানে কি আছে? ওয়ান। তো আশা করি বুঝতে পারতেছেন। এরপরে যে কাজ করতে হবে উৎপাদকের ক্ষেত্রে, এরপরে যে চিহ্ন থাকে আজীবন সেই চিহ্নটা কমন যাবে। এখানে যদি প্লাস থাকে এখানে প্লাস, এখানে যদি মাইনাস থাকে এখানে মাইনাস, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে এখানে কি হবে? মাইনাস। এখন এখানেও কস, এখানে কত? ওয়ান। তো দুইজনের মধ্যে কোনো মিল আছে? নাই, মানে কোনো কিছু কমন যাচ্ছে যে এই কজের মধ্যে যে জিনিসটা আছে ওইখানেও সেই জিনিসটা আছে, এইরকম কি আছে? নাই। তাহলে যখন কোনো কিছু কমন যাবে না তার মানে তখন আমাকে ওয়ান কমন যেতে হবে। কত কমন যেতে হবে? ওয়ান, মানে দুইজনের ভিতরে কি আছে? ওয়ান। তাহলে আমি যদি এই মাইনাস নিয়ে নিই আর এই দুইজনের মধ্যে কোনো কিছু কমন যাচ্ছে না মানে ওয়ান, তাহলে এখানে আছে কত? Cos theta. এখন এই মাইনাস আর এই প্লাসে কি হয়? মাইনাস, আর এই ওয়ান করতে ওয়ান সমান সমান কি? জিরো। একটা বিষয় খেয়াল রাখবেন যে আমরা যখন উৎপাদক করব তখন এই প্রথম ব্র্যাকেটের মধ্যে যা হবে এই দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে কি তাই হবে। তা আশা করি বুঝতে পারছেন। এখন এই যে মাইনাস ওয়ানটা, এটার সাথে যদি আমরা কস থিটা গুণ করি তাহলে হবে মাইনাস কস থিটা। আবার এই মাইনাস ওয়ানের সাথে যদি এই মাইনাস ওয়ান গুণ করি তাহলে হবে প্লাস ওয়ান। অর্থাৎ এই লাইন থেকে যখন এই লাইনে আসছি, এখন এইগুলা দ্বারা যদি গুণ করা হয় তাহলে আবার উপর লাইনটা হয়ে যাবে। তো এখন যে কাজ করতে হবে সেটা আপনাকে করতে হবে, সুতরাং এই যে এই ব্যক্তির কাছে যা আছে এই মাইনাস ওয়ানের কাছেও কি আছে? তাই আছে। তাহলে এইটা আর এইটা আমি এখান থেকে উঠায় নিলাম, অর্থাৎ এটাকে বলা হয় কমন নেওয়া। এই যে এখানে লিখলাম। তো আমি যদি এটা এখান থেকে উঠায় নিই তাহলে এখানে শুধু পড়ে থাকবে কি? Two cos theta, two cos theta. এই জিনিসটা যদি আমি এখান থেকে উঠায় এখানে লিখি, অর্থাৎ কমন নেওয়া বলে এটাকে, যদি আমি এখান থেকে নিয়ে এখানে লিখি তাহলে এখানে থাকে মাইনাস ওয়ান। এই তো। এখন যে কাজ করতে হবে যে আমরা জানি যে দুইটা রাশির গুণফল সমান যদি জিরো হয় তাহলে প্রত্যেকটা ব্যক্তি সমান কি হয়? জিরো হয়। তাহলে আমরা এখন লিখতে পারি হয় এই প্রথম ব্যক্তি সমান জিরো। আপনি চাইলে এটাও আগে লিখতে পারেন বা এটা পরে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা এটা সমান কি লিখবো? Zero. Cos theta minus one সমান সমান কি? জিরো।
Cos theta. এই ওয়ানের আগে কি চিহ্ন আছে? মাইনাস। তাহলে বাম পাশে মাইনাস আছে, ডান পাশে গিয়ে কি হবে? প্লাস। তো এখানে প্লাস চিহ্ন আপনাকে দিতে হবে না। তো খেয়াল করেন, এখানে যেহেতু কস আছে, তাহলে আমাকে ডান পাশেও কি নিয়ে আসতে হবে? কস নিয়ে আসতে হবে। তো এই যে কস থিটা সমান সমান এই যে ওয়ান আছে না, এই ওয়ান মানে হচ্ছে কস 0 ডিগ্রি। কস কত ডিগ্রি? 0 ডিগ্রি। অর্থাৎ এই কস 0 ডিগ্রি এর মানে হচ্ছে কত? ওয়ান। এখন এই কস আর কস কি যাচ্ছে আপনার? কেটে যাচ্ছে। যদি কেটে যায় তাহলে এখানে থাকে কি? থিটা, আর ডান পাশে কি থাকে? 0 ডিগ্রি। তো আমরা একটা থিটার মান এখানে পেয়ে গেছি। এখন এই অংশ সমান 0, তাহলে আমরা এখানে লিখতে পারি অথবা 2 cos theta minus 1 সমান সমান কি? 0, বা 2 cos theta সমান সমান এই ওয়ানের আগে কি আছে? মাইনাস, তাহলে এটা ডান পাশে গিয়ে কি হবে? প্লাস। খেয়াল করেন, দুইজন ব্যক্তির মধ্যে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে আমরা সবসময় কি ভাববো? গুণ। এই 2 আর cos theta এর মাঝখানে কোনো চিহ্ন নাই মানে কি? গুণ। তাহলে 2টা যদি বাম পাশে গুণ থাকে তাহলে ডান পাশে গিয়ে আমাদের কি হবে? ভাগ। কি হবে? ভাগ। অর্থাৎ বাম পাশে যদি গুণ থাকে তাহলে ডান পাশে গিয়ে কি হবে? ভাগ। এখন এই ডান পাশে বাম পাশে আমাদের কি আছে? Cos theta. তাহলে আমাকে এই ডান পাশেও কি নিয়ে আসতে হবে? কস নিয়ে আসতে হবে। তো এই যে 1/2, এটা হচ্ছে কস 60 ডিগ্রির মান। এটা আছে কস কত ডিগ্রির মান? 60 ডিগ্রির মান। এটা কস কত ডিগ্রির মান? 60 ডিগ্রির মান। এখন এই কস আর কস কি যায়? কেটে যায়। তাহলে কেটে গেলে আমার থিটার মান কত হচ্ছে এখানে? থিটার মান হচ্ছে আমার কত? 60 কত ডিগ্রি। থিটার মান কত ডিগ্রি? 60 ডিগ্রি। আর এখানে থিটার মান কত ডিগ্রি পেয়েছি আমরা? এখানে আমরা থিটার মান পেয়েছি আছে কত? 0 ডিগ্রি। তো আমার শেষে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে শর্ত ছিল, সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। সেটা হচ্ছে কি? সূক্ষ্ম। আমরা এখানে মূলত থিটার মান বের করেছি দুইটা, একটা থিটা সমান হচ্ছে 0 ডিগ্রি আর একটা থিটা সমান হচ্ছে কত ডিগ্রি? 60 ডিগ্রি। তো আমার এই অঙ্কে একটা শেষে শর্ত ছিল, সেই শর্তটা কি? থিটা হবে সূক্ষ্মকোণ। থিটা হবে কত? সূক্ষ্মকোণ। তো থিটা সূক্ষ্মকোণ বলতে আপনার 90 থেকে ছোট হবে এবং 0 ডিগ্রি থেকে বড় হবে। তাই আমার এটা 0 ডিগ্রি হয়েছে। এই 0 ডিগ্রি মূলত সূক্ষ্মকোণ নয়। সূক্ষ্মকোণ কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি, অর্থাৎ 90 থেকে ছোট, 0 থেকে বড়। তাহলে এই অঙ্কে আমরা থিটার মান দুইটা পেয়েছি, কিন্তু এই দুইটা আমাদের উত্তর হবে না।
একটা হবে, কারণ এখানে বলা হয়েছে কি কোণ? সূক্ষ্মকোণ। কি কোণ বলা হয়েছে? সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ যেহেতু বলা হয়েছে, তাহলে আমাদের সমাধানে শুধু থিটার মান হবে কত ডিগ্রি? 60 ডিগ্রি। এই যে 60 ডিগ্রি। তো এই অঙ্কটা আপনার এইরকম সেম মানে হুবহু পরীক্ষাতে আসবে না, মানে আপনাকে মান টান বসানোর পরে 2 লাইন 3 লাইন 4 লাইন করার পরে আপনি এই নিয়মে চলে আসবে, ঠিক আছে? তো এখানে কিন্তু দুইটা মান লেখা হয়েছিল যে cos 0 degree মানে 1 আর cos 60 degree মানে কত? 1/2। তো এটা মূলত সিলেট বোর্ডে আসছিল, এটা আপনার সিলেট বোর্ড, সিলেট বোর্ডে 2016 সালে এই অঙ্কটা সৃজনশীল আসছিল। তো এই অঙ্কটা গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তো আশা করি অঙ্কটি বুঝতে পারছেন।